আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে আলোচনা করব কোন সময় নামাজ পড়লে পঞ্চাশ বছর আগের উপরে সমস্ত গোনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আনিসুল আরওয়া নামক কিতাব আছে, যে ব্যক্তি আশুরার দিন সূরা ফাতিহা পড়ে ও সূরা কুলহুয়াল্লাহ পঞ্চাশ বার পড়ে চার রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার পঞ্চাশ বছরের আগে এবং পঞ্চাশ বছরের পরের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। চার রাকাত নফল নামাজ, নামাজটা পড়ার নিয়ত হলো যে আমি চার রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, এবং প্রথমে সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহি বিসমিল্লাহ পড়ে নামাজটা পড়ার নিয়ম হলো প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আলহামদুর পরে পঞ্চাশ বার সূরা কুলহুয়াল্লাহ পড়বেন। এভাবে চার রাকাত নামাজ পড়বেন। চার রাকাত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পঞ্চাশ বছরের আগের গুনাহ এবং পঞ্চাশ বছরের পরের গুনাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রথমে নিয়ত করবেন যে আমি চার রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, এরপরে সানা পড়বেন, সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার পরে কুলহুয়াল্লাহ পঞ্চাশ বার প্রথম রাকাতে, এরপরে আবার দ্বিতীয় রাকাতে দাঁড়াইবেন, আলহামদু পরে আবার সূরা ফাতিহা পরে কুলহুয়াল্লাহ পঞ্চাশ বার। এভাবে চার রাকাত নামাজ পড়েন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে আলহামদুর পরে পঞ্চাশ বার সূরা কুলহুয়াল্লাহ পড়বেন। এভাবে নামাজ শেষ করার পর মুনাজাত করবেন, আর মুনাজাত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এই সওয়াবটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকেই আশুরার দিন এই আমলটা করব এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমলটি জানতে পারে এবং আমল করতে পারে।